ইবতেদায়ী মাদ্রাসায় একই সাথে 500 টাকা সম্মানী দিত, বেতন দিত, কিন্তু আজকের প্রাইমারি প্রতিষ্ঠানগুলা সব জাতীয়করণ করে নিয়েছে। আর আমাদের মাদ্রাসাগুলা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলা আজও পড়ে আছে। জানি না কেন সে মাদ্রাসাকে কি পছন্দ করে না, নাকি সে ধর্ম ব্যক্তি না, কেন সে এইগুলো পছন্দ করে না। আর আমার পরিবারের সমস্যাগুলো হলো, আমি একটু তুলে ধরতে চাই। আমার বাবা সে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ছিল, প্রধান শিক্ষক। আমার বাড়িতেই মাদ্রাসা ছিল। তখন আমার বাবা এই শিক্ষক হিসাবে সব কিছু করিয়া এই জায়গায় আসিয়া এই রাজপথে দাঁড়াইয়া সে মারা গেছে আজকের দীর্ঘ 8 বছর। তখন আমার বাবা দাবি করে গেছে যে মা তুমি ফাজল পাস করছো, কামেলে তখন আমি লেখাপড়া করি, এই যে কলেজ দিয়ে বিএ পাস করছি, তাহলে তোমার কাছে আমার একটাই অনুরোধ, তুমি এই আমার মাদ্রাসার হালটা ধরে রাখবা। এই জন্য আমি অন্য কোথাও চাকরিও নেই নাই যে আজ হোক কাল হোক আমাদের মাদ্রাসার জাতীয়করণ হবে। আর আমার পার্শ্ববর্তী এক আপা প্রাইমারিতে চাকরি করে, তার মেয়ে সায়েন্স নিয়ে পড়ে, সে প্রত্যেকটা সাবজেক্ট 1000 টাকা দিয়ে পড়ে প্রাইভেট। আর আমার মেয়ে সায়েন্স নিয়ে পড়ে, একটা সাবজেক্টও প্রাইভেট পড়াইতে পারতেছি না। কেন? আমার মেয়ে বলে, মা তুমি কি শিক্ষক? জানি না, তুমি শুধু শিক্ষকই পরিচয় দিয়ে যাও, কিন্তু আমাকে কোনো দাবি দাওয়া তুমি পালন করতে পারো না। মা, আমাকে কষ্ট লাগে শিক্ষক পরিচয় দিতে তোমাকে। আমরা এখন তুচ্ছর মতো হয়ে গেছি পরিবারে, যে এতদিন তোমরা আজকের দীর্ঘ 40টা বছর এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার পিছনে আমার বাবা লেগে আছে, আমি লেগেছি, কিন্তু আমাদের পরিবারে খুব তুচ্ছর মতো দেখে। আমি বলি, আমি কি বলবো বলতে পারতেছি না। আমি বলি সরকার বাহাদুরকে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো যাতে জাতীয়করণের ঘোষণা দিয়া আমাদেরকে এখান থেকে সসম্মানে উঠিয়ে দেয়, এই বলে আমার বক্তৃতা শেষ করলাম।